আকাশবাণী শিলচর, আজকের আঞ্চলিক খবর পড়ছি আমি ফড়িং। আজকের বিশেষ বিশেষ খবর হলো, এবারের পঞ্চায়েত নির্বাচনে চৌধুরীবাবুর প্রতীক চিহ্ন তরমুজ তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কাঁচাকোলাকে হারিয়ে বিপুল ভোটে জয়ী হয়েছেন।
চৌধুরী বাবু জিন্দাবাদ, চৌধুরী বাবু জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ,
চৌধুরী বাবু জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
ভালো হয়েছে, ভালো হয়েছে। বাবা চৌধুরী বাবু জিন্দাবাদ, চৌধুরী বাবু জিন্দাবাদ, চৌধুরী বাবু জিন্দাবাদ, চৌধুরী বাবু জিন্দাবাদ।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। ঘরে ঘরে এক আওয়াজ,
চৌধুরী বাবু জিন্দাবাদ। চলো ওই তো, ওই তো চৌধুরী বাবু, এই চৌধুরী বাবু জিন্দাবাদ, চৌধুরী বাবু জিন্দাবাদ।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
জিতে গেলাম রে ভাই, জিতে গেলাম, জিতে গেলাম, তোমরা আশীর্বাদে চাচা।
চৌধুরী বাবু জিন্দাবাদ, চৌধুরী বাবু জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
চৌধুরী বাবু জিন্দাবাদ, চৌধুরী বাবু, এই প্রতীক চিহ্ন তরমুজ।
আরে এটা আমারই দিয়ে এখানে তরমুজ তো খাইতে লাগবো, তো তরমুজ খাইলে দাটা আনতে লাগবো তো। ও বৌদির বাড়ির থেকে তো কই বৌদির দাটা আনতে হবে। ও বৌদি, আপনার দাটা লই আয়, তরমুজ খাইতাম। চলো চলো। চৌধুরী বাবু জিন্দাবাদ, চৌধুরী বাবু জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
বন্দে বন্দে বন্দে, আওয়াজ দাও, ভারত মাতা কি।
খুব আনন্দ হয়েছে।
আমরা গ্রাম আমরা গ্রাম খুব খুশি হইলাম।
এটা খালি আমার একলার আনন্দ নাই, সবের আনন্দ। তরমুজ কাটো, তরমুজ কাটো, কাটে সবে খাও।
তরমুজ জিন্দাবাদ,
চৌধুরী বাবু জিন্দাবাদ, চৌধুরী বাবু জিন্দাবাদ। তরমুজটা বেশ সুন্দর রং বা, ও লাল রং, বড় সুন্দর রং।
তরমুজ জিন্দাবাদ। মুষ্টি মুখ করো, তরমুজ মুখ করো।
চৌধুরী বাবুরে দেই, চৌধুরী বাবুরে দেই।
চৌধুরী বাবু, হ্যাঁ চৌধুরী বাবু,
চৌধুরী বাবু
না আগে আগে তারা
সবাই পাইবা, সবাই।
লো লো চাচা লো, ওই লো বাচ্চা বাইটি যাও যাও,
আরে আগে তারারে দাও, তারারে দাও। হ্যাঁ
এবার নাও নাও,
আমরা তরমুজও দিচ্ছেন বা চৌধুরী বাবু।
ওই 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 ওই
হুম, বড় মজা।
চৌধুরী বাবু ওই নেই তরমুজ খাই খাই
গরম তরমুজ মজা।
আসলে গরমের মধ্যে তো ইলেকশন হইছে, এর লাগি আমরা তরমুজ চৌধুরী বাবু দাঁড়াইছেন, এর লাগি দিচ্ছেন।
খাই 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 চৌধুরী বাবু খাই।
এর লেগে দিচ্ছ।
হ্যাঁ
হয় হয়,
আপনা খাইন, আপনা খাইন, আমি খাইবো, আপনা খাইন।
এখন কেউ মাতিও না, কেউ মাতিও না, খাও,
তুমিও খাও, তুমিও খাও, সবাই পাইছেন তো না নি?
চৌধুরী বাবু খাই। হ্যাঁ পাইছি পাইছি, খাই খাই খাই।
কেউ মাতিও না।
বড় মিষ্টি তরমুজ রে বাহ,
বহুত পাখনা তরমুজ রে বাবা,
আর গাছের কি জানি।
বেশ স্বাদ মিঠা, খুব বাম্পার, বড় স্বাদ লাগি,
জুতার ফল মিষ্টি হয়।
মিষ্টি হয়।
सब्र का फल मीठा होता है।
হুম,
চৌধুরী বাবু এক কাজ করুন না, এই গরমত তো তরমুজও দাঁড়াইলা, জিতি গেছেন, আগামীতে ঠান্ডার সময় গরম কিছু দাঁড়াইবা।
ও
সিঙ্গারা সিঙ্গারা ঠিক আছে।
তোমরা সবে মিলে যেটা কইবা তা হইব।
ঠিক আছে।
লেফটু যখন দাঁড়া করাই দিব।
চৌধুরী বাবু জিন্দাবাদ।
তো তালাটা মার
হয় হয়
হইছে নি? আচ্ছা শোন, এবার তো মানুষ আমার ভোট দিয়া জিতাইছে, কিছু কাম করিয়া দেখাইতে লাগবো, কারণ আগামী তো এমএলএ ইলেকশন খেলতাম।
দেখাইতে লাগবো, খাস তো দেখাইতেও লাগবো, নাইলে নি আবার তরমুজ রে ফুটবল ভাবিয়া কিক মারি দে।
তোর মুখরে বেটা কোনোদিন আমার নামে আর সুনাম শুনলাম না, খালি বদনামও করো। আচ্ছা শোন, সরকারি কিছু রাস্তাঘাটের কাজ আইছে, যে যে কন্ট্রাক্টরে কাজ করতে ইচ্ছুক তারা একটু জানাই দিস।
হুম
যদি তারা আর কাজ নেওয়ার ইচ্ছা থাকে তাহলে কইস আগামী সপ্তাহ অফিসে তারা টেন্ডারটা জমা দিত, বুঝছিস নি?
হইব হইব।
আমি আই গিয়া।
আচ্ছা আয়, রাস্তাঘাটের খাজ আইছে, মানে বালা উঠতে খা আইছে, বালা হইছে। এবার দুই দিক থেকে টাকা খাই, ওবায়ও খাই মার হবায়ও। কিথা রব কন্ডাক্টর বাবু, বগল যাত্রী রাখিয়া আর ব্যাগ দিয়ে তালু রাখরায়।
হ্যাঁ হ্যাঁ,
তুমিও এক নাটক রাখবো। আও আও, তোমার একটা কাজ আছে, আও ভাই।
কিতা কাজ হোক,
গ্রামও কিছু সরকারি কাজ আইছে তো।
এবার আমার সরকারি কাজ করার কোনো ইচ্ছা নাই।
হ্যাঁ, ইটা কিতা কবা?
সরকারি কাজ করিয়া বেশি বাঁচানি যায় না, অবাইদি খাওয়াইতে লাগে, হবাইদি খাওয়াইতে লাগে, ও তাহলে খুঁজি সরকারি কাজ আর লইতাম নাই।
আরে আপনি একটুকু চিন্তা করবা না, এবার আমি আছি আপনার লগে, কি লাভ আছে না দেখমু, আপনি খালি টেন্ডারটা জমা দেন।
তুমি যখন ভরসা দিলে তে আমি টেন্ডার জমা দিব, কিন্তু টেন্ডারটা পাইমুনি।
আহা, আমি আছি তো, এটা সব আপনার আমার উপরে ছাড়ি দিন, আপনার খালি টেন্ডারটা জমা দেন,
ঠিক আছে তাইলে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
জমা দেন, টেন্ডারটা জমা দেন।
না, গ্রামের রাস্তা গো ব্যবস্থা করতেও লাগবো মেম্বার রে কইয়া।
ওই ওই ওকু রাস্তা কু ঠিক করিয়া ঠিক করাইতে লাগবো।
ও রাস্তাটাও স্যাংশন আইছে, ওটা ইয়ে করাইতে
মেম্বার লোক জানি একটু ঠিক করা ঠিক করাইতে তো মেম্বার সাহেব রে ভাই।
আরে
মেম্বার সাহেব নমস্কার। মেম্বার সাহেব
এটা হলো সব দিকে আজকে।
ও বা মেম্বার, আমরা সারা গাওয়ালা আইলাম আপনার কাছে।
এটা তো আমি দেখি আর তারপরে কি তাকো।
হে মেম্বার না তুমি মেম্বার, তো তুমি এত বেশি কও কেনে?
বাবা তোমার তোতাকে একটু বন্ধ করে রাখিও।
ওই সকলটার ফাঁকনামি করিস না, সোজা দাঁড়াই থাক, একটুকু লড়িস না। ওই এখানে করতাম না, আপনারা গ্রামবাসী সবে ভোট দিয়ে আমারে আপনারা সেবার সুযোগ করিয়া দিছেন, আমি আপনারা গ্রামবাসী সবার কাছে ধন্যবাদ জানাই। আর আরেকটা কথা, আগামীতে যদি দলে আমারে টিকিট দে তা আমি এমএলএ ইলেকশন খেলতাম, আপনারা তো সবই সহযোগিতা লাগবো।
আচ্ছা মেম্বার সাহেব, ওটা তো ফরর কথা, আগে আমরা যে কাজের লেগে আইছি ওটা সমাধান করিয়া দিই।
আচ্ছা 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 আচ্ছা, ওই আমি তো আইসিও, তোমরা কিতা সমস্যার সমাধান করিয়া দিতাম এটা আমার খুব।
চাচা হইলা কি আমরা গাঁৱৰ মুরব্বী, তাই মাতিবা।
হয় চাচা মাতো না। কিতা মাতিতাম বেটাই, তোমরা কিতা আমারে মাতিবার সময় দিতাই নি, তোমরা খালি বক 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 কটায়।
রাগ করিও না রে বা, যেটা মাত লইয়া আইছি ওটা মাত মাতো।
আরে কও বা চাচা, কিতা সমস্যা কও কও কও।
মেম্বার সাহেব, আমরা আইছি আপনার কাছে, আমরা গ্রামের একটা রাস্তা আর খাইবার জলর রিঙ্কুয়ার একটা ব্যবস্থা করে দিবা।
মেম্বার সাহেব, আমরা গ্রামের মানুষ খুব অসুবিধার মধ্যে আছি, না একটা বালা রাস্তা আছে, না খাওয়ার জন্য কোনো সুবিধা আছে, হঠাৎ একটা দেখিয়া দিই।
আচ্ছা মেম্বার কাকু, আপনি গ্রামের আমাদের গ্রামের এই সমস্যাটা সমাধান করিয়া দিবা, আর লগে পারলে আমাদের অরুণোদয়ের একটা লাইন করিয়া দিবা।
না না, এটার লেগে আপনারা কোনো চিন্তা করতে লাগতো না রে গো। আপনারা যখন আমারে জিতাইয়া আপনারা সেবার সুযোগ করিয়া দিছেন, আপনারা সুবিধা অসুবিধা সব দেখার দায়িত্ব এখন আমার। আপনারা যে দুইটা সমস্যার কথা কইছেন, আমি যত তাড়াতাড়ি সম্ভব এই সমস্যাটা আমার সমাধান করিয়া দিব, আমি সব করিয়া দিব, আপনারা কোনো চিন্তা করতে লাগতো না, ঠিক আছে? আর এখন আমি আই, আমার একটা আর্জেন্ট কাজ আছে, ঠিক আছে? আই গিয়া।
মেম্বার সাহেব আপনার নমস্কার নমস্কার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইব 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 ওইব।
দেখলাইনি খারবার মেম্বার বুটো জিতায় তার পাওয়ার বাড়ি গেছে, গালো মশা বইছে আমারে দেখার, নিজে মারতে পারেন না। কয়দিন পরে কইব আগিয়া ফুটকি দোয়াইয়া দিতাম, চান্স যখন পাইছি তে একটা গালো বোয়াই দেই।
কই গেল কিতারে? তুই দেখি শিলামূর্তি হয়ে দাঁড়াই দিছ।
কিতা করতাম তে, আপনার আদর্শ তো আমার মানতে লাগবো। আপনার লাগে আজকে আমার সর খাইতে লাগছে।
আমার লাগে তোর চর খাওয়া লাগছে?
হয়, কালো মাঝে মশা বইছে, বেটারা কইছি মারতো, বেটা আমার গালো বয়ে গেছে গিয়া।
হায় রে, তোরে লই আর পারছি না, চল চল চল।
সুন্দর করে দিস কাটিয়া ওটা।
নাই এক সুগারে ঠিক করনি,
ও ঠিক আছে ঠিক আছে, আপনার আয়না দেওয়া রাখতাম, আমি আছি।
দেখিস।
ও দেই বাজু রাখিস ছাড়া।
আগে কিন্তু কাটিলাই।
হ্যাঁ তোমরা কেন কি দাঁড়া রে? যাও বাড়ি যাও।
আরে তুমি আর মাতিও না।
মেম্বার সাহেব, গ্রামের
হুম, একটু দাঁড়াও রে বা,
গ্রামের সব মানুষে আপনার এগেনস্টে একটা মিটিং ডাকছেন, কালকে বিকাল চারটার সময় আপনি উপস্থিত থাকতে লাগবে।
কালকে বিকালে নি?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, হইব হইব হইব।
চারটার সময়।
কাকু, এখন আপনি মেম্বার হইছো তো?
হুম, হ্যাঁ,
দেখিও গ্রামের মানুষগুলো ডেইলি ডাকবো।
ওই তা তো থাকবো।
কিতা লেগেছিল তারা?
আমার এগেনস্টে বলে কিতা গ্রাম মিটিং ডাকছে বলে।
হ্যাঁ,
আমার তো মনে হয় গ্রামের মানুষ আমার উপরে রাগ করে।
আমিও তো কিছু বুঝিয়া পাইলাম না।
কালকে বিকাল চারটার সময় যাওয়ার কথা কইছে।
চলুন যাও, দেখা যাবে।
কন্ট্রাক্টর বাবু, আপনি তো এই গ্রামের রাস্তার কাজ টাইম করাইতরা।
হ্যাঁ, হয় হয়।
আপনার কালকে গ্রাম পঞ্চায়েতের মিটিং এ উপস্থিত থাকতে লাগবে বিকাল চারটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বলবা না কিন্তু, বিকালে চারটা।
যে বেজাল লাগাইছে আজকে তো মনে হয় গ্রামের মানুষে আমার খাঁচা খাই।
আমরা মেম্বার সাহেব ওটা করিয়া শেষ করিয়া দিতে হইবা, তো বেজাল শেষ হইতো না। হয়।
আচ্ছা, আপনারা গ্রামবাসী সবাই আমারে ডাকছুন, ব্যাপারটা কি তা আমারে খুলিয়া না কইলে আমি বুঝতাম কেমনে?
মেম্বার কাকু, আপনি কইছিলা কিতা একবার রাস্তায় আমরা সবাইরে কইছিলা যে আপনার চিন্তা করিও না, আপনি আমারে জিতাইছ, আর আপনি আমারে পার্সোনালি কইছিলা যে আপনার অরুণোদয় নাম আনিয়া দিমু। আমার পাশের বাড়ির টুম্পা বৌদির অরুণোদয় নাম আইছে, আমার কেনে নাই? আমি কি আপনারে ভোট দিছি না?
রাখো গো মাই, তোমার অরুণোদয় তুমি ভিজে যেত, আগে গ্রামের সমস্যা সমাধান হোক।
গ্রামের কি রাস্তাঘাট কি অবস্থা হইছে,
আরে এখন বারিশা
না বারিশা আইছে,
বারিশা আইছে,
চলাফেরার কোনো ক্ষমতাও নাই।
তার মানে আমরা জিতাইলাম কি তাহলে কি তার?
আপনার গাঁর মানুষ আপনারে ভোট দিয়া জিতাইছে, ওটার লাগিনি।
আপনারে গ্রামের উন্নয়নের লিগিয়া এই গ্রামের সবে ভোট দিয়ে আপনারে মেম্বার বানাইছে, আর আপনি এখন কই শহর।
মেম্বার সাহেব, গ্রামের সরকারি কাজের মধ্যে যে দুর্নীতি চলে, আপনি কি তা এটা জানেননি?
তাইন জানবা কিলা, তাইন তান সেলা সামুন্ডারে খাম সমঝাইয়া এখন তাইন তাহন শহর।
আপনার মানুষে আমার বাড়ির সামনাটা ফাঁকা করিয়া দেয় না, খালি তার জানাশোনা মানুষের বাড়ির সামনাটা ফাঁকা করিয়া দেয়। এই কথাটা আপনি জানুনি? আর এই ছোট ছোট বাচ্চা কাচ্চা লইয়া রাস্তাত বাড়ানি আমার কত কষ্ট হয়।
ঠিক কথা কইছো বৌদি। হ্যাঁ,
ঠিক কথা কইছো।
বারিশের
এই ফাঁকে এই ফাঁকে আপনার মানুষে আমার একমাত্র দেবতা সমান শ্বশুরের বৃদ্ধ ভাতার নাম পর্যন্ত কাটিয়া দিছে।
ওই তোরও কি তারার মতো কোনো সমস্যা আছে নি? তুই তারার লগে যে বইরিছস?
না, আমি বৌদির পার্সোনাল অসুবিধা শোনার লাগে।
আয় আয় ওখানে আয়, তারার লগে বইরিছ কেন বা? আমার জানা মতে তো রাস্তার যে কাজ হয়েছে এটা সব ঠিকঠাক হয়েছে।
কোন ধরনের কাজ হইছে আপনি নিজের চোখে দেখলে বুঝলা অনেক। অন্য কতখান অন্য কতখান কাজ করিয়া বলে রাস্তার কাজ শেষ।
ওই বল কিতা শুনি আমি?
আপনার যদি আমরার কথায় বিশ্বাস হয় না, ও আপনার কন্ট্রাক্টরে জিগায়।
আমরা রাস্তার খান দেখিয়া বান্ধিয়া রাখতাম আসলাম ও কন্ট্রাক্টরে লগে আপনার পিয়ারো।
হয় হয়, বিয়ালেও বান্ধিয়া রাখতাম আসলাম লোকে। কি ধরনের রাস্তার কাজ ইটা?
ও তার লাগিন আমরা গাঁও সবে মিলিয়া আজকে ও মিটিংটা ডাকাইছি।
কিতা বা কন্ট্রাক্টর বাবু, আমি তা কিতা শুনি আর
আমি কিতা করতাম তে?
কিতা করতাম মানে আপনি জানেন নি কিতা করতে?
আপনার বিয়ে কানাই তাইনু তো কইলা আমারে অনকত আন করতাম অনকত আন করতাম।
কিতারে খানাই তোরে আমি আগে কিতা কইছিলাম? তোরে কইছিলাম নি যে গ্রামের কাজ টাইম বালা করে করতে লাগবো?
দেখুন, আপনি তো গ্রামের বালা আছে, কিন্তু আমি তো আপনার পিএ, এর লাগে আমি আপনার বালা আছি।
ওটা তুই আমার বালা করছস।
আরে আপনি বুঝেন না কেন, গ্রামের সবাই তো আপনার ভোট দিছে না, না যে যে ভোট দিছে তার তার বাড়ির সামনের রাস্তা আমি পুরো পাক্কা করিয়া দিছি, আর যে দিছে না তারে আমি দিছি না। আমি কেন ভুল কিতা করলাম?
দেখো, কে আমারে ভোট দিছে আর কে দিছে না এটা আমার দেখিয়া লাভ নাই। আমি তো ও এলাকার ভোট পাইয়াও জিতছি। আপনারা কোনো চিন্তা করেন না যে সরকারি যত সুযোগ সুবিধা আইব সব আপনারা পাইবা।
ইটা তো প্রত্যেকবার হয়।
হয় প্রত্যেক ইলেকশনে
প্রত্যেকবার
প্রত্যেকবার তখন ভোট জিতার বাদে এই দিমু সেই দিমু দেওয়ার করে দিয়া কোনটা দেই না,
বাদে কোনটা নাই।
আচ্ছা, আমি যেটা বুঝার বুঝি লইছি। এখন থেকে এই গ্রামের যত সরকারি কাজ আইব চেষ্টা করবো আমি নিজে থাকিয়া কাজ টাইম করাইবার।
ঠিক আছে।
তুই কিতা ভুল করছিস তুই বুঝতে না, তুই তো আমার এমএলএ হওয়ার স্বপ্ন শেষ করে দিসলে।